আজ বাঙালির আরও এক উৎসব বিশ্বকর্মা পুজো। এই পুজো বাঙালির কাছে শারদীয়া উৎসবের আগমনী বার্তা নিয়ে আসে। আর এই বিশ্বকর্মা পুজো মানেই আকাশ ঘুরে ঘুড়ির মেলা। বিভিন্ন ধরনের ঘুড়ি যেমন পেটকাটি, চাঁদিয়াল, ময়ূরপঙ্খী, মুখপোড়া আরও অনেক নামের ঘুড়ি এই দিন আকাশে আলো করে থাকে। বিশ্বকর্মা পুজোর সকাল থেকেই শরতের আকাশে দখল নেয় রংবাহারি ঘুড়ির দল। পশ্চিমবঙ্গে সাধারণত চৌকো ঘুড়ি ওড়ানোরই চল বেশি, সে কাগজের হোক বা প্লাস্টিকের। পাশাপাশি এখন আবার ঘুড়ির সঙ্গে বিভিন্ন ধরনের সুতোর কদরও বেড়েছে। বাজারে নানা ধরনের মাঞ্জা এসেছে। আকাশের মুখ ভার থাকলেও এবারও ভালো বাজার হওয়ার আশায় রয়েছে ঘুড়ি ব্যবসায়ীরা।
কিন্তু এখন তুলনামূলক বিশ্বকর্মা পুজো বছর মোটামুটি একটা চাপ আছে, বেচাকেনা হচ্ছে।
আচ্ছা,
একটা সময় আমাদের এখানে পৌষ সংক্রান্তির মেলায় উঠতো, বিশ্বকর্মা পুজো এখন টুকিটাকি বেচাকেনা অনেক।
তাছাড়া ভালোই হচ্ছে মোটামুটি।
হ্যাঁ, মোটামুটি
এখন তো আহ, মাঞ্জা দেওয়া সুতোটা কি বেশি বিক্রি হচ্ছে, কোনটা বেশি বিক্রি?
মাঞ্জা সুতো বিক্রি হয়,
আচ্ছা, কীরকম ঘড়ি এ- এবারেতে মানে বিক্রি হচ্ছে?
কাগজের ঘুড়ি, প্লাস্টিকের ঘুড়ি।
না, কোনটা বিক্রিটা বেশি আছে মোটামুটি?
এই মুহূর্তে আমাদের এখানে একটু প্লাস্টিকের ঘুড়িটা চাপ বেশি।
প্লাস্টিকের চাপে।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.